হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করবো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি আমার ভিডিও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি প্রতিদিনের মতো সকাল থেকে। তো আজকে সকালে আমি হচ্ছে আলু ভাজি করে নিচ্ছি। সকালের নাস্তার জন্য আলু ভাজি, পরোটা আর হচ্ছে চাটা করব, কিন্তু চাটা যেহেতু বাচ্চারা খাবে না এর জন্য শুধু আমি একাই খাবো, এর জন্য চাটা একটু পরে করব। তো আমি এক চুলায় হচ্ছে আলু ভাজি বসিয়ে দিয়েছি আর আরেক চুলায় পরোটা করে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন গ্যাসের পরিস্থিতি, এটা তো আর বলার কিছু নেই, এটা আমার নিত্য সঙ্গী হয়ে গিয়েছে এখন। আর আমার মতো মনে হয় অনেকেরই এরকম অবস্থা হয়েছে। আর আমার চুলাটা প্লিজ সবাই ইগনোর করবেন, কারণ আমার চুলাটার হচ্ছে বেহাল অবস্থা। যাই হোক, আমার চুলাটা অনেক দিনের, এর জন্য এরকম বেহাল অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যার যেটুক আছে সেটুক নিয়েই খুশি থাকা উচিত। আল্লাহ আমাকে যেটুক দিয়েছে সেজন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া জানাই। অন্যের কি আছে না আছে সেটা দেখলে তো আর আমার হবে না, আমার যতটুকু আছে সে সেটুকু নিয়েই আমাকে খুশি থাকতে হবে। তো যাই হোক, সকালের নাস্তাটা এদিকে আমি করে নিচ্ছি। ইউটিউবে আমার অনেক আপুদের ভিডিওতে দেখি তাদের বেলকনিটা অনেক সুন্দর প্ল্যান্ট লাগানো, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো, দেখতে খুবই ভালো লাগে। এমন একটা বেলকনি থাকলে আর কি চাই বলুন। আমার অনেক শখ, মানে অনেক ভালো লাগে এরকম একটা গাছ দিয়ে ভরা একটা বেলকনি থাকবে। কিন্তু আমার যেহেতু একটাই বেলকনি, তো আমার বেলকনিতে হচ্ছে আমি কাপড় শুকাই, যার কারণে আমি প্ল্যান্ট রাখতে পারি না। আর এমনিতেও আমি দেখা যায় বাচ্চাদের স্কুল বন্ধ থাকলে গ্রামের বাড়িতে চলে যাই, মানে আমার শ্বশুর বাড়ি, ওখানে আমরা বেড়াতে যাই। অনেক দিন থাকা পেছে দেখা যায় গাছগুলো মরে যায়। এর আগে আমি পাখি পুষতাম, মানে আমার পাখি ভীষণ পরিমাণে ভালো লাগে। আমার পাখির প্রতি একটা আলাদা একটা আকর্ষণ কাজ করে। যখনই কোনো পাখির দোকান দিয়ে যাই তখন আমার পাখি দেখলেই নিতে ইচ্ছা করে, এরকম একটা অবস্থা। তো তখনও আমি যখন ছুটিতে গ্রামের বাড়িতে যাই তখন ওই পাখিগুলো নিয়েও আমার একটা সমস্যায় পড়তে হয়। দেখা যায় ওদেরকে খাবার দিবে, দোতলায় আমার ভাইয়া যেহেতু থাকে, কিন্তু যে যে জিনিস না পালে সে ওরকমভাবে টেক কেয়ার আসলে করতেও পারে না। মানে ভাইয়া আমি গেলে দেখশন করে, কিন্তু তারপরও এর জন্য পাখিগুলো পরবর্তীতে আমি সেল করে দিয়েছি। যাই হোক, আমার যেহেতু বেলকনি নেই, এর জন্য আমি ছাদে চলে এসেছি। আজকে প্রকৃতির সাথে এক কাপ চা খাবো। অনেক দিন ছাদে আসা হয় না। এগুলো হচ্ছে সবগুলো গাছই হচ্ছে আমার ভাইয়া লাগিয়েছে। ওর অনেক আর কি গাছের প্রতি একটা আকর্ষণ। আমার যেমন পাখি পুষতে ভালো লাগে, পাখি ভালো লাগে, ওর হচ্ছে গাছের প্রতি আকর্ষণ। বিশেষ করে ও বেশিরভাগ আর কি আম গাছগুলো লাগায়। দেখুন এই গাছটা হচ্ছে বারো মাসি একটা আম গাছ। মাশাআল্লাহ কি সুন্দর আম ধরে আছে। এক সাইড দিয়ে আম হয় আর এক সাইড দিয়ে আমের মুকুল বের হয়, মানে দেখতে ভীষণ ভালো লাগে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আর এই যে একটা, এটাই ছোট ছোট আমের গুটি এসেছে। আর এগুলো হচ্ছে ভাইয়া আনারস কিনে খেয়েছিল, সেটাই ভাইয়া আর কি লাগিয়েছে এখানে। আর এই যে এটা হচ্ছে মালটা মেবি। আমি আমার এই গা ছাদের এই ভিডিও আমি আগেও শেয়ার করেছি, কিন্তু অনেকদিন ছাদে আসা হয় না। আর এটা হচ্ছে আমার পাখির ঘর, এখানে আমি পাখি পুষতাম আগে, আমার ককাটেল পাখি ছিল আগে। আর দেখুন এই গাছটা কিন্তু আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগছে। এবার আসার পর দেখি যে মানে ফুল হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছিল। আমি কাজল আপুর ভিডিওতে ওনার যতবারই ওনার ছাদ বাগানে এই গাছটা দেখি আমার কাছে ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এই যে আমার ছোট ছেলে, ওর হচ্ছে ছাদে উঠলেই গাছে পানি দিতে হবে, এরকম একটা অবস্থায়। এই তো পরে আমি বলছিলাম ঠিক আছে তুমি যখন পানি এনেছোই তাহলে আমি এই গাছটাতে দিয়ে দিই। এই গাছটাতে যেহেতু ফুল এসেছে দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই তো এদিকে আমি চাটাও খাচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম সব দিক গাছগুলো।
আসুন দেখা যাক, ওপরে হচ্ছে পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছগুলো দেখে আসি। এখানে পেয়ারা গাছে মাশাআল্লাহ অনেক পেয়ারা হয়েছে, মানে গুটি এসেছে, পেয়ারার ফুল এসেছে, দেখতে ভালো লাগছিল। আর আয়মান হচ্ছে ছাদে উঠলেই ও আর নিচে নামতে চায় না, ছাদে দৌড়াদৌড়ি, গাছে পানি দেয়, নিষেধ করলেও শোনে না। সবসময় ভাইয়া প্রতিদিনই ছাদে উঠে পানি দেয়, ওই এগুলো সব দেখশন করে। আর এই যে আইমানের লাফালাফি শুরু হয়ে গিয়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব। দেখা যাক। আর বাসায় আজকে অনেকগুলো কাজ আছে। আজকে দুপুরে কোনো রান্না বান্না করব না, আজকে ঘরের অন্যান্য কাজগুলো করে নেব। আর যেহেতু কালকে কিছু বিরিয়ানি রান্না করেছিলাম, ওগুলোই কিছু রয়ে গিয়েছে, এই জন্য আজকে শুধু আমি একাই মানে চাইলে একটু ভাত খাবো, এর জন্য আর কোনো বাড়তি কোনো ঝামেলা করব না। আর এই যে আইমান আবারও গাছে পানি দিচ্ছিল, ওকে বারবার আমি বলছিলাম চলো যাই চলো যাই। আর এই যে এই আমটা হচ্ছে এভাবে ফেটে গিয়েছে, এরকম আরও অনেকবারই এরকম অন্যান্য গাছে এরকম মাঝে মধ্যে ফেটে যায় আম। আর এখন হচ্ছে আমি সকালের সব থালা বাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর ঘরদোরগুলো অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি। আসলে আমি যেহেতু একা হাতেই সব করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ডও নেই, এজন্য সব কাজগুলো ওভাবেই আমার সুবিধা মতো করতে হয়। একদিন যদি ঘর মুছি, অন্যদিন অন্য কাজগুলো করতে হয়। আজকে ইচ্ছে ছিল আরও অনেক কিছু কাজ করার, যেমন রান্নাঘরের শেলফটা শীতের আগে পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু আসলে সময়ের সাথে কোনোভাবেই পেরে উঠতে পারছিলাম না, এর জন্য আর ওটা পরিষ্কার করা হয়নি। আর এখন হচ্ছে আমি ঘরটা মুছে নিব, যেহেতু কালকে আমি ঘর মুছিনি, এর জন্য আজকে ঘরটা মুছে নেব। আর এরকম আমি এটা হচ্ছে দারাজ থেকে এই ঘর মোছার এটা আমি কিনেছিলাম অর্ডার দিয়ে, আমি ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু আসলে অফারে পেয়েছিলাম বলে কিনেছিলাম। এটাও ভালো, এটা দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু ঘর মোছা যায় খুব সহজে। শীতের মধ্যে আমার মনে হয় এটা দিয়ে ঘর মোছা সব থেকে বেশি সুবিধা। আমি আগেও একটা ইউজ করেছি, ওটা নিউ মার্কেট থেকে কেনা হয়েছিল, কিন্তু ওটা আরএফএল এর ছিল, ওটা অনেক বেশি মজবুত ছিল। এটা যেহেতু অফারে কিনেছি, কম দামের জিনিস আসলে ওরকমই হয়, এটা একটু হালকা, তারপরেও আর কি চলে, খারাপ না যেহেতু কম দাম। আর আরএফএল এর যেটা ছিল ওটা একটু দাম বেশি ছিল। আর এই যে এদিকে হচ্ছে আমার আব্বা যান, সে আমাকে ঘর মুছতে দেখে আজকে ওনার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আজকে উনি বলছিল দাও মা আমি ঘর মুছে দিই, তো আমিও আর নিষেধ করিনি।
ও কিন্তু নর্মালি এমনিতে আল্লাহর রহমতে আমার যখন এর আগে একবার চিকেন পক্স হয়েছিল তখন আমি ভীষণ পরিমাণে অসুস্থ ছিলাম। আমার বাসায় তো আর কেউ নেই কাজ করার, তখন ও আমাকে অনেক হেল্প করেছে, ঘর মুছেছে, থালবাটি ধুয়েছে, বাজারও করেছে টুকটাক বাসার কাছে থেকে। আর আজকে হচ্ছে আমি বললামই তো কোনো রান্না করব না, শুধু জাস্ট একটু ডাল ফুটিয়ে নিচ্ছি, একটু ভর্তা করব আমার জন্য। বাচ্চারা তো বিরিয়ানি আছে ওটাই খাবে, শুধু আমার জন্য আমি একটু ডাল ফুটিয়ে নিচ্ছি। আর আজমাইন হচ্ছে রান্নাটা পারে না, কিন্তু মাঝে মধ্যে বলে, আমি যখন আর কি অসুস্থ ছিলাম চিকেন পক্সে তখনও বলেছিল মা আমাকে রান্নাটাও শিখিয়ে দিও, তাহলে তুমি অসুস্থ হলে আমি রান্না করতে পারবো। আর এখন হচ্ছে এই যে গোসল করার পর শীতের দিনে রুটিন হয়ে গিয়েছে এগুলো লাগানো। এখন আমার মনে হয় সবারই শীতের দিনে এটা একটা আরেকটা রুটিন কাজের ভেতরে যোগ হয়ে গিয়েছে। আর এই লোশনটার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে আইমানের যা কাজকর্ম তাই আর কি, ও সব সময় বাসার মধ্যে এরকম করতেই থাকে। আর এই যে আমাদের দুপুরের খাবার আলহামদুলিল্লাহ, তো আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এই তো বাচ্চাদের বিরিয়ানিটা গরম করে দিয়েছি, আর আমার বাচ্চারা হচ্ছে বিরিয়ানি ভীষণ পরিমাণে পছন্দ করে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।